যাচ্ছ?
পাখি পাখি
হ্যাঁ, ঘুরে ঘুরে যাই, টাটা। ভোতাতাতে শিব ঠাকুর মা, ও মা, ভোলানাথই হচ্ছে শিব ঠাকুর। তো হাত ধরো, মেহু পার্কে যাবে বলেছে, চলো চলো চলো। ওখানে আমরা দাঁড়িয়েছিলাম বাবা, ওই দেখো ওখানটা আমরা দাঁড়িয়েছিলাম।
জল টলগুলো দেখে নেওয়া।
দুর্গা মায়ের কথা বললে পরে ও এখন দৌড়ে যাবে। দেখো
বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি সেজুগুজু করে কোথায় যাচ্ছ?
আমি বৃষ্টি থাকার বৃষ্টি থামার অপেক্ষায় রয়েছি, তারপরে বেরোবো। ভালো লাগছে না, শরীরটা একেতে খারাপ, তারপরে সারাদিন ঘরের মধ্যে আছি তো, তাই মনে হচ্ছে যে আজকে একটু বাইরে যাই, সেই কারণে রেডি হয়ে নিয়েছি। ওদিকে দেখো মেহু রেডি, মেহুর বাবার সাথে। কোথায় যাচ্ছ তোমরা?
কোথায় যাচ্ছ আমরা?
পাখি গোড়া আছে, পাখি আছে।
কোথায়? সব ভিজে গেছে, তুমি বসবে কি করে?
আচ্ছা মেহু, তুমি কোথায় যাবে, রেস্টুরেন্টে না পার্কে?
পাখি।
পার্কে? ও মা, তাহলে তো রেস্টুরেন্ট ক্যান্সেল, তাহলে তো পার্কেই যেতে হবে।
কেন?
পার্কে গিয়ে কি করবে?
গরু খাবো।
ঘোড়া চড়বে।
কিন্তু বৃষ্টি তো সব গন্ডগোল হয়ে গেল, ভিজিয়ে দিয়ে গেল তো।
চলো এসে এসে, হাত ধরো হাত ধরো হাত ধরো, মেহু পার্কে যাবে বলেছে, চলো চলো চলো।
চলো আমরা এখন বেরোই তাড়াতাড়ি, কারণ আবার বৃষ্টি চলে আসতে পারে।
কি অবস্থা দেখাচ্ছি তোমাদের। দুর্গা মন্দিরে এসেছিলাম, এখানে একটু বসবো বলে, এখানে এসে কি দেখলাম দেখো, দেখাচ্ছি চলো।
বাবু দুর্গা কই?
এই দেখো, শুধু জল আর জল। শিবলিঙ্গটা ঠিক আছে ওখানে উপরে নাকি? এই দেখো নন্দী মহারাজ জলের মধ্যে দিয়ে রয়েছে, আর এদিকে এই যে শিব ঠাকুর। দুর্গা মন্দিরে তো তোমরা অনেকেই এসেছো। এই হচ্ছে বর্তমান অবস্থা, জল এতটাই বেড়ে গেছে। ভোতাতাতে শিব ঠাকুর মা, ও মা, ভোলানাথই হচ্ছে শিব ঠাকুর, তোমার ভোতাতা, বুঝলে মা? হ্যাঁ, কেন আবার?
কেন?
দেখো এখান থেকে কি ভালো লাগছে, আর কি দারুণ একটা হাওয়া বলো। কি জল, পুরোটাই জল, দেখেছো? ওখানে আমরা দাঁড়িয়েছিলাম বাবা, ওই দেখো ওখানটা আমরা দাঁড়িয়েছিলাম, সেই জায়গাটাই জল, দেখেছো?
কেন?
তুমি কি দেখেছো নন্দী মহারাজ কিন্তু জলের ওপরে গেছে।
হুম।
দেখেছো? ঘুরতে এসে দৌড়াদৌড়ি করতে পারছে না, দুষ্টুমি করতে পারছে না, এখন মায়ের সাথে দুষ্টুমি করছে এখানে বসে বসে। কোথায় এসছো তুমি? হ্যাঁ, পার্কে। পার্কে তো যাবে বললে, পার্কে তো বৃষ্টি হয়ে কাদা হয়ে রয়েছে, আর এখানে দেখো জল জমে পুরো হাঁটু জল। তাহলে কোথায় যাবে তুমি?
তুমি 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 এমনিও করে দিচ্ছে না বন্ধু কই দুর্গা
তুমি দুত্তু, তুমি দুত্তু কোথায় এসছে মেহু? কোথায় এসছে? আমরা এসেছি দুর্গা মন্দিরে। আর দুর্গা মন্দিরে এসে দেখলাম চারিদিকে প্রচুর জলে পুরো মন্দিরটাই ডুবে যাওয়ার মতন অবস্থা। একটা সুন্দর হাওয়া দিচ্ছে আর গায়ে এসে লাগছে, আর সামনে ভোলানাথের মন্দির, কি অপূর্ব লাগছে। হুম, দেখো মন্দিরের ভেতরে চলে এসেছে নৌকা। হ্যাঁ, মেহু মন দিয়ে দাঁড়িয়ে ভোলানাথকে দেখছে। দেখতে পেয়েছো ভোলানাথ কই? ভোলা ভোলানাথ কই?
জল টলগুলো লেগে যাবে।
দুর্গা মায়ের কথা বললে পরে ও এখন দৌড়ে যাবে। দেখো, ওই দেখো জল একদম থই থই করছে। দেখো এখন পুরো লাইটটা পড়েছে ওখানটায়। হাই ভগবান, আর একটা কোথায় কোথায় ফেলে দিচ্ছে জুতো। বাবা আসছে। কোথায় গোপু কান্না করছে?
আমাকে নিয়ে যায়নি, আমাকে নিয়ে যায়নি
কে বলছে?
বাবা।
চলো চলো এবার আমরা বাড়ি যাই, চলো। নমো করেছো তো ঠাকুরকে? চলো এবার চলো মা, হয়ে গেছে পুজো।
বাবা এটা পারিনি,
হ্যাঁ ওটা তো বাজছিল তো, তুমি দেখলে তো সোনা।
বাজলো তো, তুমি দেখলে শুনলে বাজলো তো।
মা গো, এখানেও কত জল দেখেছো?
এই তো এই অব্দি জল উঠে গেছে, দুটো সিঁড়ি বাকি আছে।
এই অবধি জল।
খাবো না।
প্রসাদ নাও বাবা, প্রসাদ নাও।
ওকে
ও খাবে না, চলো টাটা করে দাও দুর্গা মাকে।
প্রসাদ নাও,
হুম, চলো এবার বাড়ি যাই।
গনে দাদা
ও খাবে না।
গনে দাদা কই মা?
হ্যাঁ, গনু দাদা ওখানেই আছে সোনা।
গনে দাদা
চলো আসো, চলো আসো।
বিকি খেয়ে বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ নাও, ফুদাও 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 ফুদাও, খাও একটু খাও, একটু আছে খাও।
ইয়াম্মি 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 ইয়াম্মি। কোনটা? এই যে এই লাইটটা।
সবুজ
তো আমি যখন ঢুকছিলাম তখন গরম, ভেতরে আসছি মনে হচ্ছিল পুরো এইখান থেকে হাওয়াটা জাস্ট ভেতরে ঢুকছে, আমার মনে হচ্ছে কেমন ঠান্ডা এসির মতো লাগছে। বেশ ভালো লাগছে বলে এই জায়গাটা একটু বসলাম, একটু সন্ধ্যাবেলায় কিছু স্ন্যাক্স খাই। এখানে সবই ভেজ আইটেম পাওয়া যায়। কি বানাবো?
কেন নৌকো বানাও।
নৌকা বানাবো। এই কাগজটা দিয়ে নৌকা বানাবো। ঠিক আছে, যতক্ষণ না খাবার আসে আমাদের, চলো আমরা নৌকা বানাই। চলে এসেছে ভেজ চাউমিন। কেমন গো, টেস্ট করে দেখো।
করিনি ওকে আগে দিই।
হ্যাঁ মেহু কি টেস্ট করবে নাকি একটু? বাবা মা করুক টেস্ট, আর মেহু শশা খাবে।
কেন?
এখন মেহু শশা খায় না, মেহু
হুম?
আমি দেখছি, আমি দেখছি কি বলে।
এখন শশা খায় না।
তুমি কি শুধু শশা খাবে একটু? তাহলে কি চাউমিন খাবে?
তাইনি।
আচ্ছা চলো এবার বাড়ি যাই, চলো।
রাঙা মাথায়
দোল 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 নিয়ে এবার বাড়ি চলো,
আজকে কত কাজ।
চলো।
এখানে এখানে আমি তোর ধরে থাকি, এবার তুই তুই
খাউ খাউ করে এখন এখানে খেলতে এসেছে।
গোড়া কই গোড়া গোড়া।
হ্যাঁ ওরা।
ও ওর ঘোড়া ঘোড়া মাথা থেকে যাচ্ছে না। বিকেলে একটা মনোরম পরিবেশে সময় কাটালাম, সুন্দর লাগলো, সাথে আবার প্রসাদও পেয়ে গেলাম। মেহু খুব খুশি, আমরা খুব খুশি। একা একা চলেছে। অনেকটা জল উঠে এসেছে। আর এখানটা এলেই না, মানে যখনই আসি তখনই আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় একটা জায়গা, বসে থাকতে ভালো লাগে বেশ এই জায়গাটায়। দেখো সে জুতো পরতে চলে গেছে। হুম, এই তো গুড, এই তো একদম। চলো এবার বাড়ি যাই, টাটা করে দাও, টাটা টাটা।